আপনারা কি কখনো ভেবেছেন ঘরের কোনায় একটি রঙিন পাখি আপনার দিনটাকে আরও সুন্দর করে তুলতে পারে? কল্পনা করুন, এক শান্ত সকালে আপনার ঘর জুড়ে ছড়িয়ে পড়েছে পাখির মিষ্টি কুজন। পাখি পালন শহরবাসীর কাছে নতুন এক শখ হয়ে উঠেছে। এই শখে পালন বর্তমানে ছোটখাটো আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। বলছিলাম এমনই একজন পাখিপ্রেমী প্রান্তপালের কথা, যিনি বাড়ির ছাদে পাখি পালন করে সফল হয়েছেন, যার শুরুটা হয়েছিল একজোড়া কবুতর দিয়ে। সরেজমিনে গিয়ে দেখা যায় প্রান্তপাল বাড়ির ছাদে বিভিন্ন খাঁচায় পাতিলে বাসা করে পাখিগুলো পালন করছেন। পাখির খাঁচাগুলো সুন্দর ও পরিচ্ছন্নভাবে সাজানো। তার কাছে বাজরিগার, কোকাটেল, দেশি বিদেশি কবুতর সহ নানান প্রজাতির পাখি রয়েছে। এইসব পাখির কিছু উড়াউড়ি করছে, কিছু ঘর বানাচ্ছে। পাখি পালনকারী প্রান্তপালের সাথে কথা হয় Panowa News-এর। ছোটবেলা থেকেই পাখির প্রতি আলাদা টান ছিল তার। কয়েক বছর আগে তার বাবার আনা একজোড়া কবুতরের বাচ্চা দিয়ে যাত্রা শুরু হয় তার। এরপর অল্প পরিসরে খামার করা শুরু করেন, যা দিয়ে স্বপ্ন দেখছেন ঘুরে দাঁড়ানোর।
আজ থেকে 5-6 বছর আগে আমার বাবা ছোট বাচ্চা নিয়ে আসছিল কতগুলো, সেগুলো বড় হয়েছিল। এরপর থেকে বড় পরিসরে কবুতর পালা শুরু হয়েছে। পাখি বলতে এখানে কবুতর আছে, কবুতর প্রায় 5-6 জাতের আছে। দেশি আছে, গিরিবাজ আছে, সিরাজ আছে, তারপরে ময়ূরপঙ্খী আছে, তারপরে পেশোয়ারি আছে। কবুতর বাজেও বাজরিগার আছে, কোকোটেল আছে।
প্রান্তের খামারে বর্তমানে প্রায় ১০০ জোড়া পাখি রয়েছে, যেখানে ৩০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৭,০০০ টাকা দামের পাখিও রয়েছে, যেখান থেকে কম বেশি টাকা আয় হয় তার। তবে খাবারের দাম বেশি হওয়ার কারণে আয়ের পরিমাণ কিছুটা কমেছে বর্তমানে।
সুফল বয়ে আনবে বলতে এখানে এখন বর্তমানে পাখির খাবারের দাম বেশি, যার কারণে একটু পাখি পালনে যারা পাখাল আছে তাদের একটু ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, যার কারণে এগুলো পাখি পালনে মানে আগের মতোই যদি শখের বসে পালতে হয় তাহলে ঠিক আছে।
স্থানীয় আরেকজন পাখি পালনকারী জানান, পাখি পালনে আগ্রহীদের কাছে প্রান্তপাল উদাহরণ হয়ে উঠছেন।
প্রান্তদার কাছে অনেক আগে থেকে অনেক রকমের পাখি ছিল, উনি এখন পাখি পালনে সফল। কবুতর, পাখি এই ধরনের সংরক্ষণ করার জন্য উনি সাহায্যও করতেছে। ওনার এই ধরনের কার্যক্রমকে আমরা বলবো আরও এগিয়ে নিয়ে যেতে, আমরা এটাকে সাহায্য করার চেষ্টা করব।
পাখি পালনের মাধ্যমে নিজের কেরিয়ার গঠন করতে চায় Pranta Pal. News desk, Panowa news.